দিনাজপুরের বিরামপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় ও সুধী সমাবেশ করেছে জামায়াতে ইসলামী দিনাজপুর দক্ষিণ সাংগঠনিক জেলা শাখা। সোমবার সকালে উপজেলার বিরামপুর সরকারি কলেজ অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও দিনাজপুর দক্ষিণ সাংগঠনিক জেলার আমির আনোয়ারুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর দিনাজপুর অঞ্চলের সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হালিম। সভায় উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা নায়েবে আমির ডক্টর এনামুল মুহাদ্দিস, জয়পুরহাট জেলা আমির ডক্টর ফজলুর রহমান সাঈদ ও দিনাজপুর উত্তর জেলার আমির অধ্যক্ষ মোহাম্মদ আনিসুর রহমান সহ অনেকে। সভা শেষে ৫ আগস্ট শহীদ ৩টি পরিবারের মাঝে নগদ অর্থ উপহার দেওয়া হয়।